এতক্ষণে বুঝি তোমার তেল মালিশ করতে আসার সময় হলো। দেবী, আমি তো তোমার।
তুমি এত অস্থির হও না, আমি তোমার কাছে আসছি, দাঁড়াও। গিন্নিমা, এই ছবি।
এসব কোথায় পেলে তুমি? কেন কেন এসব তুমি নামিয়ে এনেছো বলো তো, কেন নামিয়ে এনেছো? আচ্ছা দেবী, দেবী তুমি যে এগুলো নিয়ে আমার ঘরে ঢুকেছো, আসার সময় এই বাড়ির কেউ কেউ এগুলো তোমাকে নিয়ে আসতে দেখে নাই তো? দেখে ফেলেনি তো বলো?
না না না, তুমি শান্ত হও, কেউ দেখেনি, আমি গোপনে এনেছি। কিন্তু এই ছবিতে যারা আছেন ওনারা কে গিন্নিমা?
অনির বাবা মা চন্দ্রশেখর দেবরায় আর সোমলতা দেবরায়।
ডাক্তারবাবুর মা বাবা? কই, এতদিন হয়ে গেল আমি এই বাড়িতে এসেছি, ওনাদের কথা তো সেভাবে কোনোদিন শুনিনি, কেউ ওনাদের সম্পর্কে কিছুই বলে না। আমি তো ওনাদের ব্যাপারে কিছু জানিও না।
দেবী, আজ আমি তোমাকে বর্দার দিদির কথা বলবো। বর্দার দিদি ছিলেন সাক্ষাৎ ঈশ্বরের রূপ। বর্দা নামে ছিলেন চন্দ্রশেখর, কিন্তু ওনার তেজ ছিল সূর্যের মতন।
অনাবৃষ্টিতে সমস্ত ফসল নষ্ট হয়ে গেছে, ভীষণ ক্ষতি হয়ে গেছে, সব শেষ রাজাবাবু, সব শেষ, সব শেষ।
কোনো চিন্তা নেই, এটা রাখো। এক বছর তোমাকে কোনো খাজনা দিতে হবে না, এক বছর তোমাদের কাউকে খাজনা দিতে হবে না।
আপনি ভগবান রাজাবাবু, আপনি ভগবান, আপনি আমাদের রক্ষাকর্তা।
ওঠো ওঠো।
বলো বলো, তোমরা সবাই বলো, জয় রাজাবাবু, জয়, জয় রাজাবাবু, জয়।
রাজাবাবু নামটা গ্রামের মানুষই ওনাকে দিয়েছিল, কারণ বর্দার মন, মানসিকতা, স্বভাব সবকিছু একেবারে রাজার মতন ছিল। এই গ্রামের প্রত্যেকটা মানুষ ছিল বর্দার বড় আপনজন। সমস্ত দায়িত্বভার নিজের কাঁধে নিয়ে ঠিক অভিভাবকের মতো সামলাতেন বর্দা এই গ্রামের মানুষজনকে।
আর বড় গিন্নিমা, উনি কেমন ছিলেন?
দিদি তো সাক্ষাৎ দেবী ছিল, শুধু এবারের মানুষ নয়, গ্রামের সবার কাছে দিদি ছিল মা।